Good evening guys, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে,
আজকের ভিডিওটা একদমই আমেজিং হতে চলেছে।
আর তোমরা দেখে তোমাদের চোখটা ধাঁধা লেগে যাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে শুভ সন্ধ্যায় তোমাদের নিয়ে এসেছি আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটি শ্মশানঘাটের পাশে। দেখতে পাচ্ছ পিছনে শ্মশানঘাট, ওই যে মন্দিরটা, এটা হলো শ্মশান কালী মায়ের মন্দির। ওখানে শ্মশানঘাট আছে। আর শ্মশানঘাটের পাশে দেখো চারিপাশে মাঠ আর মাঠ, ঠিক আছে। এখন চাষ করেছে ধান, ধানের চাষ করা হয়েছে দেখতে পাচ্ছ। তাই শুভ সন্ধ্যায় খুব সুন্দর একটা দৃশ্য এখানে আমরা দেখতে পাচ্ছি। আকাশে সূর্য ডুবছে আর মেঘে ঢেকে আছে, তার মাঝে সূর্যের আলো ছটা মেঘে লেগে যাচ্ছে, আর আকাশটা যেন একদম সুমধুর লাগছে, ঠিক আছে, খুবই সুন্দর লাগছে, মনটা জুড়িয়ে যায়। স্বর্গের পথ যেন খুলে রেখেছে ভগবান, সবাইকে ডাকছে তোমরা আসো, এরকম লাগছে। দেখো একটা স্বর্গীয় অনুভূতি এখানে আমরা পাচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে পুরো দৃশ্যটা। ওই যে দেখতে পাচ্ছ ওখানে রাধা কৃষ্ণের মন্দির, কি সুন্দর লাগছে, একটু জুম করে দেখাই। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা খুব সুন্দর আর ভালোই লাগবে হয়তো, আশা করি তোমরা কমেন্টে জানাবে সব কিছু কেমন লাগলো কি না লাগলো। ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের কাছে, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি খুব শীঘ্রই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো শুভ সন্ধ্যা সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। বাই বাই, ভালো থাকবে।